এদিকে আবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাজপথ দখল করেছে আওয়ামী লীগ। পাশাপাশি ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য ৭২ ঘন্টার সময় বেঁধে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এদিকে লিফলেট বিতরণ সহ শেখ হাসিনাকে ২৬ তারিখের মধ্যে মার্চের ২৬-এর ভিতর বাংলাদেশে ফেরানোর নতুন কর্মসূচি ঘোষণা দিল আওয়ামী লীগ।
অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করেছেন শিক্ষা ক্যাডারের এক কর্মকর্তা। লিফলেট বিতরণ করা ওই কর্মকর্তা ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব মিয়া। তিনি
আপনারা দেখতেছেন আমরা রাজপথে দাঁড়িয়ে আছি গলায় রশি নিয়ে। লজ্জা লাগে না আমাদের রাষ্ট্রযন্ত্র যারা আছে তাদের? লজ্জা লাগে না আমাদের অন্তর্বর্তীকে?
আমাদের বাংলাদেশে ইসলামিক কোনো রাজনৈতিক দল আগেও ছিল না, এখনও নাই। এই কথাটা যদি আপনি যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমি বলবো যে আপনি পিওর মুসলিম হতে পারেননি।
আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আমাদের শপথ নিতে হবে যে আমাদের ইনশাল্লাহ মার্চের 26 তারিখের মধ্যে আমরা আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা দেশে ফিরিয়ে নিব।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু অন্যদিনের তুলনায় বেশি খেয়াল দিয়ে দেখবেন, কারণ অন্যদিনের তুলনায় হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ সংবাদ। দর্শক, আনুষ্ঠানিকভাবে ফেব্রুয়ারির ১ তারিখ থেকে কিন্তু মাঠে নামেছিল আওয়ামী লীগ, তবে গতকাল বেশি না দেখা গেল। আজকে ফেব্রুয়ারির ২ তারিখ, আজকে কিন্তু সারা ঢাকায় কিন্তু আওয়ামী লীগের দেখা মিলেছে। রীতিমতো তাদের কর্মসূচি তারা কিন্তু রাজকীয়ভাবে চালিয়ে যাচ্ছে, লিফলেট বিতরণ অনুষ্ঠান। পাশাপাশি ডক্টর ইউনূসকে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ৭২ ঘন্টার ভিতর ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে। পাশাপাশি মার্চের ২৬ তারিখের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনাও তারা করেছে। এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু কর্মসূচির ভিতর এই আর একটা কর্মসূচি জুড়ে দিয়েছেন যে মার্চের ২৬ তারিখের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো হবে। তো দর্শক, এসব বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নেব, আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন আমরা ভাইরাল ভিডিওগুলো এবং গরম খবরগুলো দেখে আসি।
অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করেছেন শিক্ষা ক্যাডারের এক কর্মকর্তা। লিফলেট বিতরণ করা ওই কর্মকর্তা ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব মিয়া। তিনি বিসিএস শিক্ষা ক্যাডারের ৩১তম ব্যাচের কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মুকিব মিয়া ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। মুকিব মিয়া নিজের ফেসবুকে লিফলেট বিতরণের ছবি পোস্ট করেন। এ নিয়ে অন্তত ১৩টি খবরও শেয়ার করেছেন। ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা গেছে মুকিব
আমরা রাজপথে দাঁড়িয়ে আছি গলায় রশি নিয়ে। লজ্জা লাগে না আমাদের রাষ্ট্রযন্ত্র যারা আছে তাদের? লজ্জা লাগে না আমাদের অন্তর্বর্তীকে?
লজ্জা লাগে না আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছে তাদের? লজ্জা লাগে না আমাদের পথচারী ভাই বোনেরা যারা আছে তাদের?
আন্দোলনের মাস, এই মাসে ইনশাল্লাহ আমাদের কর্মসূচি চলছে। সেই কর্মসূচি ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সহ সমস্ত জায়গায়, নগরে, থানায়, সব জায়গায় এই কর্মসূচি পালন করে ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আমাদের শপথ নিতে হবে যে আমাদের ইনশাল্লাহ মার্চের 26 তারিখের মধ্যে আমরা আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা দেশে ফিরিয়ে নিব। সেটি হতে হবে আজকে আমাদের দিনের প্রতিজ্ঞা। আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশে অলরেডি বিভিন্ন জায়গা থেকে আমাকে লিফলেট বিতরণ কর্মসূচির ছবি পাঠিয়েছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পেজে সহ সব জায়গায় আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ, যুবলীগ এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছে এবং সারা বাংলাদেশে এই কার্যক্রম ছড়িয়ে পড়েছে। তো এখন আমাদের যেটি করতে হবে, আমাদের সেই কার্যক্রমটি, লিফলেট বিতরণ কার্যক্রমটি ধারাবাহিকভাবে আমাদের এটিকে দিন দিন তীব্র থেকে তীব্র করতে হবে। সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন আমাদের সেই লিফলেট কর্মসূচি চলে যায়, সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যেন মানুষ জেগে ওঠে যে আমাদের প্রতিবাদ কর্মসূচি করতে হবে, আমাদের বিক্ষোভ কর্মসূচি করতে হবে। সারা বাংলাদেশের ঘরে ঘরে মানুষ যেন জেগে ওঠে আমাদের অবরোধ এবং হরতাল কর্মসূচি সফল করার জন্য। মানুষকে আমাদের জানাতে হবে, বাংলাদেশকে জাগ্রত করতে হবে, দেশের জনগণকে জাগ্রত করতে হবে যে এই হরতাল, এই অবরোধ, আওয়ামী লীগের এই কর্মসূচি হচ্ছে এটা দেশ বাঁচানোর কর্মসূচি। আওয়ামী লীগের কর্মসূচি হচ্ছে মানুষ বাঁচানোর কর্মসূচি। এই সুদখোর মহাজন, ফ্যাসিস্ট, স্বৈরশাসক জঙ্গি ইউনূসের হাত থেকে বাংলাদেশের মানুষকে নির্যাতন, অত্যাচার, নির্যাতনের হাত থেকে বাঁচাতে হলে আমাদের এই কর্মসূচি পালন করতে হবে। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাকে বাংলাদেশে নিতে হবে। তো আমি একটি কথা বলবো যে আপনারা যদি দেখেন যে আমি ছাত্রলীগ, যুবলীগ সহ যারা আন্দোলন আছে, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সংগঠনকে আমি বলবো যে আপনারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনের ইতিহাস দেখেন, সেই 1952 সাল থেকে এই পর্যন্ত কোন আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয়ের কোনো ইতিহাস নেই। কোন আন্দোলনে এই পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সফল না হওয়ার কোনো ইতিহাস নেই। এটার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বারবার আন্দোলনে সফল হয় কেন? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যে আন্দোলন করে সে আন্দোলন এটা জনগণের আন্দোলন, জনগণের অধিকার আদায়ের আন্দোলন, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, মানুষের রুটি ভাত, রুটি রুজির প্রতিষ্ঠিত করার আন্দোলন। সেই জন্য প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনে সবসময় ইতিহাসের প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনেই, বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনে মানুষ সাড়া দিয়েছে, এটি জনগণের আন্দোলন হয়েছে। তাই আমি বলবো যে এই আন্দোলন হচ্ছে আমাদের দেশ বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন হচ্ছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। মার্কিন যুক্তরাষ্ট্রে হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত দালাল সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করার জন্য যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, সেই সুদখোর মহাজন ফেসিস্ট ইউনূসের হাত থেকে আমাদের দেশকে বাঁচানোর আন্দোলন। তো এই আন্দোলন আমাদেরকে সফল করতে হবে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা অলরেডি আজকে যারা ফেসবুক, আজকে যারা এই লিফলেট কর্মসূচি বাস্তবায়ন করেছেন, বিভিন্ন জায়গায় যারা লিফলেট কর্মসূচি পালন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি। এবং যারা আমাকে এই মিছিলের লিফলেট কর্মসূচির ছবি পাঠিয়েছেন সবারগুলো আস্তে আস্তে পার্টির পেজ থেকেও দেওয়া হবে, দিবে, আমার ব্যক্তিগত পেজ থেকে আমরাও এটা দিব। এবং সবাইকে বলবো যে আপনারা ধারাবাহিকভাবে এই কর্মসূচি পালন করুন এবং ছবিগুলো আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা ইনশাল্লাহ এগুলো আমরা আমাদের ফেসবুক থেকে।
আমাদের বাংলাদেশে ইসলামিক কোনো রাজনৈতিক দল আগেও ছিল না, এখনও নাই। এই কথাটা যদি আপনি যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমি বলবো যে আপনি পিওর মুসলিম হতে পারেননি। আমি কেন বললাম এই কথাটি? যদি আমাদের বাংলাদেশে একটি ইসলামিক দল থাকতো বা যারা আপনার এই bangladesh নামক একটি ভূখণ্ড প্রতিষ্ঠিত হোক তারা চাইতো, কারণ পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করেছে, এটি অস্বীকার আমরা কেন বাঙালিরা করি না। তাদের শোষণ থেকে মুক্তি হওয়ার জন্যই কিন্তু আমরা যুদ্ধ করেছি। ৭১ সালে আমাদের দেশের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে তুলেছিল এবং কি তারা এই যুদ্ধে বিজয় লাভ করে। আপনি কি দেখছেন সেখানে আপনার কেন আলেমের নেতৃত্বে আপনার পাকিস্তানিদের সাথে যুদ্ধ হইতে? অথচ তারা কিন্তু আপনার সে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েনি। যদি আজকে তারা সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো, তারা যে স্বপ্ন দেখতো বা স্বপ্ন দেখে যে আমরা একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব বা আমরা একটি ইসলামিক গভর্নমেন্ট আমরা নিয়ে আসব, আমরা এই জাতিকে নতুন কিছু উপহার দিব, তাহলে কিন্তু তারা প্রথম চাইলে পারতো, কিন্তু তারা সেগুলো করেনি। বঙ্গবন্ধু কেন করেছে? কারণ বঙ্গবন্ধুর মাধ্যমেই এই bangladesh আপনার মুক্ত হবে এবং এই রাষ্ট্রটি bangladesh নামক রাষ্ট্রে আপনার প্রতিষ্ঠিত হবে, এটি আল্লাহ তাআলা আগেই ফায়সালা করে রেখেছেন। এর জন্য কিন্তু আলেমকে দিয়েও কিন্তু আল্লাহ এই কাজটি করাননি। এত মহান একটি কাজ এবং কি গুরুত্বপূর্ণ একটি কাজ কিন্তু আল্লাহ কিন্তু আলেমকে দিয়ে করাননি। এখানে আপনি বলতে পারেন যে মাওলানা ভাসানী, হ্যাঁ অবশ্যই আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, উনিও এই নেতৃত্বের একটি অংশ এবং কি উনি প্রথম সারির নেতা ছিলেন প্রথম। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনার ভাষণের কারণে আজকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল ওই সময়, এবং কি ওনার ভাষণ এখনও শুনলে মানুষ একটি আন্দোলন গড়ে তুলতে পারবে। শুধু ওই সময়ের যে রেকর্ডটা ছিল, এই রেকর্ডটাও যদি এখন মানুষের সামনে বাজে তখন মানুষ ঐক্যবদ্ধ হতে পারবে। শুধু ওনার ওই আপনার মার্চের ভাষণটা শুনেই আরেকটি যুদ্ধ সংগঠিত হওয়ার সম্ভাবনা রাখে। কিন্তু ওই সময় আলেমরা কেন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েনি? কারণ আল্লাহ তাআলা সেটি ওনাদেরকে দিয়ে করাননি, কারণ তারা চায়নি যে bangladesh নামক একটি ভূখণ্ড প্রতিষ্ঠিত হোক। আজকে দেখবেন যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা ঠিকই স্বপ্ন দেখতে পারে যে আমরা ক্ষমতায় গিয়ে ইসলামিক রাষ্ট্র বা ইসলামিক ভাবধারায় রাষ্ট্র পরিচালনা করব, কিন্তু তারা ওই সময় যুদ্ধে ঝাঁপিয়ে কেন পড়েনি? কারণ তারা কিভাবে পড়বে? কারণ তারা তো ওই সময় bangladesh নামক রাষ্ট্রই প্রতিষ্ঠিত হোক সেটাই তারা চায়নি। তারা তো ওই সময় আপনার এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। তারা চাইছিল যে আমরা পাকিস্তানি ভালো আছি, এবং কি অনেকে বলে যে আমাদের ওই সময়কার রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এগুলা। তার মানে কি আপনারাই দল ছিলেন, আরও কি দল ছিল না বাংলাদেশে? আর থাকবেই কেমনে? বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল হচ্ছে bangladesh আওয়ামী লীগ। তারাই তো আপনার এই রাষ্ট্রের যে নেতৃত্ব এবং কি স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে।
এবং কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই ওনার যে বলিষ্ঠ নেতৃত্ব, এই নেতৃত্বের কারণে আজকে bangladesh স্বাধীন হয়েছে। উনি আজকে এই bangladesh নামক ভূখণ্ডটি প্রতিষ্ঠিত করে দেওয়ার কারণে কিন্তু আপনারা যারা আল্লাহর নাম দিয়ে একটা ইসলামিক দল গঠন করছেন, সব হচ্ছে গণতান্ত্রিক মানে কার্যক্রম। কারণ আপনারা জানেন নিবন্ধন নিতে হলে অনেক কিছুই বাদ দিতে হয়, বাদ দিয়ে তারপর নিবন্ধন নিতে হয়। তার মানে নামটা শুধু ব্যবহার হয় ইসলামের, ইসলামিক দল, এই ইসলামিক দল, ওই ইসলামিক দল। কিন্তু এই ইসলামিক দলগুলো তো আপনার স্বাধীনতা যুদ্ধের সময় কোনো অবদান রাখেনি, কোনো অবদান রাখেনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই কিন্তু এই bangladesh স্বাধীন হয়েছে। এমনকি মুক্তিযোদ্ধারা এমনও বলে, যদি উনি আপনার নাও থাকতেন তাও এদেশের মানুষ যুদ্ধ চালিয়ে যেত। উনার অনুপস্থিতিতে মানুষ যুদ্ধ চালিয়েছে। কেন? ওনার নেতৃত্বে শুধু বলে গেছে, যদি আমি হুকুম দিবার নাও পারি তোমরা রাস্তাঘাট সব কিছু বন্ধ করে দেবে। তার মানে কি, ওনার বলিষ্ঠ নেতৃত্বের কারণেই কিন্তু আজকের bangladesh আমরা পেয়েছি এবং কি স্বাধীন একটি ভূখণ্ড আমরা পেয়েছি, যে স্বাধীন দেশে দাঁড়িয়ে আমরা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারি বা একটি রাজনৈতিক দলের নিবন্ধন নিয়ে আমরা চেয়ার দখলের আমরা চেষ্টা করতে পারি। আজকে যদি এই রাষ্ট্রটি প্রতিষ্ঠিত না হইতো তাহলে আমি আপনি ইসলামিক দল গঠন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আদৌ দেখতে পারতাম না। তার মানে ওই ব্যক্তিকে নিয়ে কথা বলার পূর্বে অবশ্যই আমাকে আপনাকে 100 বার চিন্তা করতে হবে যে আমাদের মাধ্যমে বা আমাদের মতন হুজুরকে দিয়ে আল্লাহ পাক এই bangladesh নামক রাষ্ট্রটির প্রতিষ্ঠা করায়নি। এটি আপনাকে মানতে হবে এবং কি এটি আপনারা স্বীকার করতে হবে। আপনারা রাজনীতি করেন, সমস্যা নাই, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু এটি স্বীকার করতে হবে যে আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে এই bangladesh নামক রাষ্ট্রটির প্রতিষ্ঠা করায়নি বা কোনো ইসলামিক রাজনৈতিক দলের মাধ্যমে আল্লাহ এদেশে bangladesh নামক রাষ্ট্রের প্রতিষ্ঠা ঘটায়নি। এটা আপনাকে মানতে হবে। আল্লাহ তাআলা এমন এমন কাজ আছে, এমন এমন মানুষকে দিয়ে করায় যেটি মানুষ কল্পনাও করতে পারে না। সেটি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনার মাধ্যমে এবং কি উনার যে বলিষ্ঠ নেতৃত্ব, ওই সময় আল্লাহ পাক উনার কাছে সেই জজবা ঢেলে দিয়েছিল এই গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার মতন শক্তি বা সক্ষমতা আল্লাহ তাআলা তাকে ওই সময় দিয়েছে। এটি আমাকে আপনাকে স্বীকার করতে হবে। আমি আপনি যে দল করি না কেন, যারা বিএনপি করে তারা কি অস্বীকার করে যে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করা মানে হচ্ছে আমাদের বেইমানি করা? তার মানে এটি বুঝতে হবে আল্লাহ তাআলা এদেশে কোনো ইসলামিক রাজনৈতিক দলের মাধ্যমে bangladesh নামক রাষ্ট্রের প্রতিষ্ঠা করেনি। আল্লাহ তাআলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে এবং কি উনি হচ্ছেন একটি উসিলা, পুরা ইয়া করেছে কি আল্লাহ তাআলা রহমত করছেন এবং কি উনার নেতৃত্বে মানুষকে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ করাইছেন এই bangladesh নামক ভূখণ্ডের প্রতিষ্ঠা করার জন্য। আজকে যদি রাষ্ট্রই প্রতিষ্ঠা না হইতো তাহলে ক্ষমতায় যাওয়ার স্বপ্নটা দেখাও আপনাদের ভুল ছিল। আজকে এই রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার কারণে আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারেন। এখনো সময় আছে, যারা এখনো কটূক্তি করেন না বঙ্গবন্ধুকে নিয়ে বা বাজে মন্তব্য করেন, এগুলো করা থেকে একটু বিরত থাকেন। আপনি যেই দলই করেন না কেন, আগে আপনাকে এদেশের স্বাধীনতা সম্পর্কে বুঝতে হবে। অনেকে আপনাদেরকে কান পরামর্শ দেয় না যে ওই সময় যদি আমরা অবস্থান নিতাম তাহলে তো এই দেশ ভারতের আন্ডারে চলে যেত। ভারতের আন্ডারে গেছে bangladesh, bangladesh তার নিজস্ব গতিতেই চলতেছে এবং কি নিজস্ব গতিতেই bangladesh চলবে।
Bangladesh নামক ভূখণ্ড যতদিন থাকবে, Bangladesh তার নিজের পায়ে নিজে দাঁড়িয়ে মাথা উঁচু করে বিশ্বের মুখে আপনার দাঁড়াবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের, জনাব সালাউদ্দিন ভাই সহ সরোয়ার ভাই, সবাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছিলেন আপনাদের সামনে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট যারা পেতে চান আওয়ামী লীগের খবরাখবর সবসময় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।